নমস্কার বন্ধুরা, আজকে আলোচনা করব Calcimax Plus Syrup সম্পর্কে। এটি আমাদের শরীরের calcium, magnesium, zinc, vitamin D থ্রির অভাব পূরণ করে, আমাদের হাড় এবং দাঁত ভালো রাখে এবং মজবুত রাখে। আমাদের হাড়ে ফ্র্যাকচার হলে, হাড় ক্ষয় হলে বা হাড় ভেঙে গেলে তা ভালো করে। আমাদের জয়েন্টে ব্যথা, হাঁটু, কোমর, ঘাড়ের ব্যথা ভালো করে, দুর্বলতা দূর করে, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। এছাড়াও আমাদের শরীরের আরও কী কী সমস্যা হলে আমরা এই ক্যালসিম্যাক্স সিরাপটি খেতে পারবো, এর খাওয়ার সঠিক নিয়ম, সাইড ইফেক্ট, দাম, কম্পোজিশন সম্পর্কে সম্পূর্ণ আলোচনা করব। সেই সম্পর্কে জানতে পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তো বন্ধুরা, এই Calcimax Plus সিরাপটি একটি খুব ভালো Calcium syrup. এই সিরাপটি মায়ার অর্গানিক্স প্রাইভেট লিমিটেড তৈরি করে। এই সিরাপটি Calcium, ম্যাগনেসিয়াম, জিঙ্ক এবং ভিটামিন ডি থ্রি দিয়ে তৈরি। এটি দুশো এমএলের বোতলে হয় এবং একটি Calcimax Plus সিরাপের দাম একশো একাত্তর টাকা। এটি একটি খুব ভালো এবং খুব পরিচিত ঔষধ, তাই এটি যে কোনো ঔষধ দোকানে খুব সহজেই পাওয়া যাবে। তো বন্ধুরা, এই Calcimax Plus সিরাপটি আমাদের হাড়ে এবং আমাদের শরীরের ক্যালসিয়ামের ঘাটতি পূরণ করে, আমাদের হাড় মজবুত রাখে এবং শক্ত রাখে এবং ভালো রাখে। আমাদের শরীরের কোনো জায়গা হাড়ে ফ্র্যাকচার হলে, হাড় ভেঙে গেলে বা হাড় ফেটে গেলে এই সিরাপটি খুব ভালো কাজ করে। এই সিরাপটি খেলে ফাটা হাড় এবং ভাঙা হাড় ভালো হয়ে যায়। আমাদের হাড়ের ক্ষয় হলে হাড়ের ক্ষয় বন্ধ করে। হাড়ের ক্ষয়ের কারণে আমাদের জয়েন্টে ব্যথা হলে, হাঁটু, কোমর এবং ঘাড়ে ব্যথা হলে এই সিরাপটি খেলে হাড়ের ক্ষয় বন্ধ হয়ে যায় এবং হাঁটু, কোমর, ঘাড়ের ব্যথা ভালো হয়ে যায়। আমাদের দাঁত মজবুত রাখে, দাঁতের ক্ষয় বন্ধ করে। আমাদের দাঁতের ক্ষয় হলে দাঁতে ব্যথা হয়, দাঁত ভেঙে যায়, সেই ক্ষেত্রে এই সিরাপটি খেলে দাঁতের ক্ষয় বন্ধ হয় এবং দাঁতের ব্যথা কমে যায় এবং দাঁত মজবুত এবং শক্তিশালী রাখে। যেসব শিশুদের দাঁত বেরোচ্ছে না, সেই সব শিশুদেরও ডাক্তারবাবুরা এই সিরাপটি দিয়ে থাকেন। বয়স্ক মানুষের হাড় নরম হয়ে যায়, সেই ক্ষেত্রে হাড় ফ্র্যাকচার হওয়ার সম্ভাবনা খুব বেশি থাকে, সেই ক্ষেত্রেও হাড় শক্ত রাখতে ডাক্তারবাবুরা এই সিরাপটি দিয়ে থাকেন। এছাড়াও আমাদের শারীরিক দুর্বলতা দূর করে, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, চুল ভালো রাখে এবং কাজ করার এনার্জি বৃদ্ধি করে। তো বন্ধুরা, এগুলি ছিল এর বেনিফিটস। এবার আলোচনা করবো এর সাইড ইফেক্ট সম্পর্কে। এই সিরাপটি খেলে আমাদের সাধারণত সেরকম সাইড ইফেক্ট দেখা যায় না, তবে কিছু সাধারণ সাইড ইফেক্ট হতে পারে, যেমন গ্যাস, পেটে ব্যথা, বমি ভাব, মাথা ব্যথা, কোষ্ঠকাঠিন্য, পাতলা পায়খানা, অ্যালার্জি, গা চুলকানি, মানসিক ও স্নায়বিক অস্বস্তি, এই সমস্যাগুলি হতে পারে। এই সমস্যাগুলি হলে বা আরও অন্য কোনো রকম সমস্যা হলে নিকটবর্তী ডাক্তারবাবুর পরামর্শ নিতে হবে।
যাদের high blood pressure, heart, kidney, লিভারের কোনো রকম সমস্যা আছে, গর্ভবতী মহিলা এবং শিশুদের খাওয়ানোর আগে অবশ্যই ডাক্তারবাবুর পরামর্শ নিতে হবে বা ডাক্তারবাবুর পরামর্শ না নিয়ে কোনো রকম ঔষধ ব্যবহার করা যাবে না। এই Calcimax Plus সিরাপটি খাওয়ার নিয়ম বলতে বড়দের ক্ষেত্রে পাঁচ থেকে দশ এম এল করে দুবার খেতে হবে, দুপুরে খাবার খাওয়ার পর এবং রাত্রে খাবার খাওয়ার পর। এছাড়াও এর খাওয়ার নিয়ম সম্পর্কে আরও জানতে ডাক্তারবাবুর পরামর্শ নিতে পারেন। এই Calcimax Plus সিরাপটি বা যে কোনো ঔষধ খাওয়ার আগে অবশ্যই ডাক্তারবাবুর পরামর্শ নিতে হবে বা ডাক্তারবাবুর পরামর্শ না নিয়ে কোনো রকম ঔষধ ব্যবহার করা যাবে না। তো বন্ধুরা, আজকের ভিডিও এইটুকুই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে ভিডিওটি লাইক করুন, এই সিরাপ সম্পর্কে আরও কিছু জানার থাকলে কমেন্ট করুন, বন্ধুদের সাথে পরিচিতদের সাথে শেয়ার করুন। এই রকম ঔষধ ও স্বাস্থ্য সম্পর্কিত আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পরবর্তী ভিডিওর নোটিফিকেশান সবার আগে পেতে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশান অন করে রাখুন। তো বন্ধুরা, পুরো ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকুন এবং সুস্থ থাকুন।